নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা সুমনের একটি গান জানি, তার একটি লাইন রয়েছে যে হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু। এই হাল না ছাড়ার যে প্রবণতা, তা এই মুহূর্তে আমরা একটি শিক্ষক সংগঠনের মধ্যে দেখতে পাচ্ছি। Part time teachers welfare association, যারা উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে আংশিক সময়ের জন্য শিক্ষকতা করে থাকেন এবং তারা স্কুলের যাবতীয় কাজ করেন, একরকম খাতা দেখা থেকে শুরু করে স্কুলে পড়ানো ইত্যাদি ইত্যাদি, বা পড়ানো থেকে শুরু করে খাতা দেখা সমস্তটাই, কিন্তু তাদের বেতন যৎসামান্য, এক হাজার বা দেড় হাজার থেকে শুরু করে তিন চার হাজার ম্যাক্সিমাম হতে পারে। আর এই বেতনও আসে স্কুল থেকেই, সরকারিভাবে কোনোভাবেই তাদের বেতন দেওয়া হয় না। স্কুলের যদি ফান্ডে টাকা না থাকে তাহলে তাদের বেতনও বন্ধ হয়ে যায়। এর আগের ভিডিওতেই আমরা দেখিয়েছি। তা সত্ত্বেও তারা কিন্তু হাল ছাড়ছে না। তারা প্রতি মুহূর্তে প্রত্যেকের সঙ্গে দেখা করছেন এবং ডেপুটেশন দিচ্ছেন যাতে সরকারি সুবিধা পাওয়া যায়। এই প্রত্যেকের সঙ্গে দেখা করছেন বলতে আমি বলতে চাইছি যে ডিপার্টমেন্টালি, কখনো মন্ত্রী, কখনো বিধায়ক, আর কখনো শিক্ষামন্ত্রীর, কখনো শিক্ষামন্ত্রীর সচিব, প্রত্যেকের কাছেই তারা প্রতি মুহূর্তে কিন্তু তাদের ডেপুটেশন তুলে দিচ্ছেন। তাদের একটি দাবি, তাদের ষাট বছরের কাজের মেয়াদের নিশ্চয়তা দেওয়া এবং তাদের পেট চালানোর মতো একটি ভাতা দেওয়া, যা সরকার দায়িত্ব নিয়ে দিক, কমিটি নয়, স্কুল কমিটি নয়। তা আমরা দেখতে পাচ্ছি আজও এই পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন দেয়া হলো মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি যে রিসিভ কপি, এই ডেপুটেশন তুলে দিয়েছেন অমিত কুমার রায়, আর এই সংগঠনের সভাপতি, রাজ্য সভাপতি সমীর কুমার দেও দেওঘরিয়া, আর অমিত কুমার রায় হচ্ছে রাজ্য সহ সভাপতি। তিনি আরও দু জায়গায় কিন্তু ডেপুটেশন দিয়েছেন। তিনি শিক্ষা দপ্তরের ওএসডির কাছেও কিন্তু একই ডেপুটেশন তুলে দিয়েছেন। আরও দিয়েছেন Paschimbanga council of higher secondary এডুকেশনের সভাপতিকেও।
কিন্তু এই ডেপুটেশন দেবার ফলেও তাদের কতটা লাভ হবে সেটি কিন্তু সময় বলবে। তবুও তাদের এই যে হাল না ছাড়া মনোভাব, এটি কিন্তু অবশ্যই একটা প্রশংসাযোগ্য যে কোনোভাবেই তারা হাল ছাড়তে চাইছেন না। প্রতি মুহূর্তে তাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার কথা কিন্তু তুলে ধরছেন সমস্ত দপ্তরে। আমরা আশা করব যে তাদের অবশ্যই খুব দ্রুত এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।